সকালের ঘুম ভাঙতে না ভাঙতেই প্রত্যেক মেয়েরই একটা টেনশনই কাজ করে, আর কমন টেনশনটা হচ্ছে কি রান্না করব আজকে। তো আজকে কি রান্না করব সেই টেনশন করতে করতে তো চলে আসলাম রান্নাঘরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন আগেই মুরগির একটা বাচ্চা আনা হয়েছিল মেয়ের জন্য, তো সেটা ফ্রিজে কেটে কুটে রেখে দিয়েছিলাম, তো সেটা আজকে নামিয়ে নিলাম। মুরগিটা মেয়ের জন্য রান্না করব। তো মাছ খায় না, মাছ তেমন একটা পছন্দ করে না, সব টাইপের মাছ পছন্দ করে না, বেশিরভাগ পছন্দ করে হচ্ছে তেলাপিয়া মাছটা আর পাঙ্গাস মাছটা একটু একটু খায়, আর মোটামুটি চিংড়ি মাছটাও পছন্দ করে। তো আজকে মেয়ের জন্য এখানে ভাবতেছি যে এখানে ওর জন্য একটা মুরগির বাচ্চা এনে রাখা হয়েছিল অনেক আগেই, তো ফ্রিজে ছিল, তো ভাবলাম সেটাই নামিয়ে ওকে রান্না করে দেই। তো এখানে যে ভাবা সেই কাজ। তো আমি এখানে মুরগির মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এখানে মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিছি। আর মুরগির মাংসটা আগে আমি একটু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। তো তারপরে এখানে মুরগির মাংসটা যে মশলাটা কষিয়ে মুরগির মাংসটা দিয়ে দিলাম। আর মুরগির মাংসটা ঝোল রান্না করবো না, এটা যেহেতু বাচ্চা মুরগি, একটু শুকনো শুকনো করে ভাজা ভাজা করে দিব। তো মুরগিটা কষানোর সময় আমি অল্প করে একটু ঝোল দিছিলাম, তো আর ঝোল দেই নেই। তো মুরগি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে সন্ধ্যার সময় মেয়ে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানালো। তো সন্ধ্যার সময় এক একটা না এক একটা বানানো লাগবেই। তো এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর পরে ও একটু সস দিছে, গোলমরিচের গুঁড়া দিছে, আর একটু মশলা দিছে, তো খেতে বেশ দারুণই লাগছিল। ওর জন্য তো মুরগি রান্না করছি, ও তো মাছ পছন্দ করে না, তো আজকে এখানে রুই মাছ রান্না করবো। তো মাছটা একটু অন্যভাবে রান্না করব। তো রুই মাছটা আমি আগে ছোট ছোট করে কেটে নিছি, ছোট ছোট করে কেটে তারপরে এটাতে আর কি চিকেন ফ্রাই যেভাবে করে আমি সেভাবেই আর কি মশলাগুলো মাখছি। এখানে একটা ডিম ভেঙে দিছিলাম, গরম মশলার গুঁড়া দিছি, কর্নফ্লাওয়ার দিছি আর ভেষণ দিছি সাথে। ভেষণটা দিতাম না, ভেষণটা দেওয়ার কারণ হইতেছে কর্নফ্লাওয়ার ছিল না ঘরে, তো অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার ছিল, যার কারণে আমি আবার একটু ভেষণ দিয়ে নিছি। সব মশলা মাখিয়ে আমি মাছটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছিলাম। বেশিক্ষণ ম্যারিনেট করা লাগে না, এটা যেহেতু চিকেন না মাছ ছিল, তো মাছটা বেশিক্ষণ ম্যারিনেট করা লাগে না, 15 মিনিটের মতো আমি আর কি ম্যারিনেট করে রাখছিলাম। তারপর এখানে মাছগুলো আর কি একটু লাল লাল করে মচমচে করে ভেজে নিতেছিলাম। আমার মেয়ে যেহেতু মাছ পছন্দ করে না, তার কারণে আর কি আমি একটু এভাবে আর কি আজকে অন্যভাবে রান্না করার চেষ্টা করলাম। তো এখানে মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে। তো মাছ ভাজা শেষে আমি ওকে একটু খাওয়াবো, মানে ভাজা মাছটা খাওয়াবো, এটা রান্না করবো যেহেতু আগে একটু ওকে ভাজা মাছটা টেস্ট করাই, দেখি ওর পছন্দ হয় কিনা। আর ও কিন্তু মাছ খেলেও দেখা যায় মাছের চামড়াটা খায় না, চামড়া ফালায় দেয়। তো এখানে ওকে আমি এক পিস দিয়ে নিলাম, তো ও খেয়ে বললো যে ওর কাছে বেশ ভালোই লাগছে। তো এখানে কিন্তু ও আগে বললাম যে ও চামড়া খায় না মাছের, তো ও কিন্তু আজকে এই মাছটার চামড়াটাও খেয়েছে, কারণ একটু মচমচা করে যেহেতু ভাজছি। যাই হোক, আনিশা বুড়ির কাছে মাছটা অনেক ভালো লাগছে, তো ওইখানে বেশ মজা করেই খাচ্ছিল। তো আমি এই মাছটা যেহেতু আজকে রান্না করব, তো এখানে আমি আজকে মাছটা একটু অন্যভাবে রান্না করবো। আর কিভাবে রান্না করব, কি দিয়ে রান্না করব সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখেন এগুলো কি বলেন তো আপনারা, আপনারা অবশ্যই এগুলো দেখলেই চিনতে পারবেন। এটা হচ্ছে কুমড়ো বড়ি, মাসকালাই ডাল আর এই যে চাল কুমড়ো দিয়ে যে কুমড়ো বড়িটা তৈরি করা হয় সেই কুমড়ো বড়ি। তো এই কুমড়ো বড়িটা কিন্তু আমার অনেক পছন্দের। কুমড়ো বড়ি কিন্তু শীতকালে খেতে বেশি মজা লাগে, শীতকালীন সবজি দিয়ে খেতে ভালো লাগে বেশি। তো আমি তো যেহেতু শীতকালীন সবজি দিয়ে রান্না করতে পারতেছি না, তো ভাবলাম যেহেতু মাছ ভুনা করবো, তো মাছ ভুনার সাথে কিছুটা দিয়ে দিই। আর আমি কুমড়ো বড়িটা আমার বেশ পছন্দের যেহেতু, তো এখানে কুমড়ো বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম মাছ ভাজার তেলে। আর মাছগুলো তো আমি আগেই ভেজে তুলে রাখছিলাম। তো সবগুলো মাছ কিন্তু আমি সুন্দর মতো লাল লাল করে একদম মচমচে করে ভেজে নিছি। আর কুমড়ো বড়িটাও কিন্তু এখানে ভাজা শেষ, তো কুমড়ো বড়িটা একদম লাল লাল করে ভেজে নিলাম। তো কুমড়ো বড়িটা আমি এখন ভেজে তুলে নিছি। আর এখানে মাছ ভুনাটাও বসিয়ে দিছি। পেঁয়াজটা আগে একটু নরম করে ভেজে নিব। তো পেঁয়াজের সাথে আমি দুইটা তেজপাতাও দিয়ে নিছিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসার পরে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে তারপরে মশলাটা ভালো মতো কষিয়ে নিতেছি। আর এখানে বেশি একটা মশলা দিইনি, যেহেতু মাছটা একটু ভুনা ভুনা করে রান্না করব। মাছটাও যেহেতু আমি অনেক মশলা দিয়ে ম্যারিনেট করে মচমচা করে ভেজে নিছিলাম। তো যাই হোক, এখানে মশলাটা কষানোর পরে কিন্তু এখানে আমি আগে বড়িগুলো দিয়ে নিলাম। বড়িগুলো দিয়ে একটু হালকা পানি দিয়ে কষিয়ে নিলাম। তারপরে এখানে মাছগুলো দিয়ে দিছি। তো দিয়ে তো আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে তরকারিটা রান্না করে নিলাম। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিতেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।